নমস্কার বন্ধুরা, আমি Sanchita, Sanchita and cookie bookie চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি কিন্তু প্রথম এলাম আপনাদের সামনে, তো আমাকে একটু সাপোর্ট করবেন। আর এখন তো প্রচণ্ড গরম, তাই ভাবছি যে এই গরমের মধ্যে কিন্তু কাঁচা আমটা পাওয়া যায়, আর সেই জন্য ভাবছি যে কাঁচা আম দিয়ে যদি কোনো রেসিপি করা যায় তাহলে কেমন লাগে। তো আজকে আমি চিকেনের একটা খুব সুন্দর, মানে খুবই সুস্বাদু আর সাবেকি রান্না এটা এটা আমি আজকে করব। তাহলে চলুন দেখে নিই আমি কীভাবে রান্নাটা করি।
তাহলে বন্ধুরা, আমার এই ছোট্ট রান্নাঘরে সবাইকে আমন্ত্রণ জানিয়ে রান্নাটা শুরু করলাম। এখানে দুটো মাঝারি সাইজের কাঁচা আম খুব ভালো করে পেস্ট বানিয়ে রেখেছি। আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এক কেজি চিকেনের সঙ্গে আমি দুটো মাঝারি সাইজের আম নিয়েছি, আর সেটা এখন খুব ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে দশ থেকে পনেরো মিনিট এটা আমি ঢাকা দিয়ে রেখে দেব। খুব বেশি রাখার দরকার নেই, দশ থেকে পনেরো মিনিট রাখলেই হবে। তো এখানে আমি দেড় ইঞ্চি মতো আদা আর একটা গোটা বড় রসুন নিয়েছি, খুব ভালো করে ছাড়িয়ে ধুয়ে এটা এখন একটা পেস্ট বানিয়ে নেব। এই পেস্টটাও বানানো হয়ে গেছে। আর এখন গোটা মশলা নিয়েছি, দুটো শুকনো লঙ্কা, দশ থেকে কুড়িটা মরিচ আর দেড় চামচ জিরা আর দেড় চামচ ধনিয়া। এই গোটা মশলাগুলো খুব ভালো করে পেস্ট বানিয়ে নেব। একটু জল দেব, দিয়ে এটা খুব ভালো করে বেটে নেব। এইভাবে কিন্তু কাঁচা মশলা বেটে নিয়ে রান্না করলে তরকারির টেস্ট খুবই ভালো হয়, খুবই সুস্বাদু খেতে হয়। তো এখন কড়া বসিয়ে দিয়েছি গ্যাসের উপর। এখন পঞ্চাশ গ্রামের মতো কি একটু বেশি হবে সর্ষের তেল দিলাম। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করলে খুবই সুন্দর খেতে হবে, তাই আমি সর্ষের তেল নিলাম। আর এখানে দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা কেটে দিয়ে দিলাম। আর এখানে একটা দারচিনি, চারটে ছোটো এলাচ আর একটা বড় এলাচ দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। আর এখানে দুশো গ্রাম পেঁয়াজ আমি খুব ছোট ছোট করে কেটে রেখেছি, সেটা এখন ভালো করে ভেজে নেব। খুব ভালো করে এটা ভেজে নিতে হবে, একটু ভালো করে ভাজতে হবে যতক্ষণ না পেঁয়াজে কালারটা লালচে মতো হয়ে আসে ততক্ষণই ভেজে নেব আমি। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন এখন যে আদা রসুনের পেস্ট আমি বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু এখন দিয়ে দেব। আদা রসুনের পেস্ট দেওয়ার পর এটাও ভালো করে ভেজে নিতে হবে, খুব ভালো করে ভেজে নিতে হবে, না হলে কিন্তু কাঁচা গন্ধ থাকলে তরকারির মধ্যে যদি কাঁচা গন্ধ থাকে খুব একটা ভালো খেতে লাগে না। সেজন্য এটাও ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। আর গোটা মশলাগুলো যেটা আমি বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। সেটা দিয়ে খুব ভালো করে কষাতে হবে, মশলাটা ভাজা ভাজা করে নিতে হবে।
আর এখানে সামান্য একটু হলুদ দেব, হলুদটা খুব বেশি দেব না এ রান্নাতে। মশলার যে চামচগুলো হয় সেই চামচের এক চামচ হলুদ গুঁড়ো আমি দিয়ে দিলাম। আর এখানে মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে এটা মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আর এখন অল্প একটু লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে একদম কম আঁচে মশলাটা রান্না করে নেব। একটু ঢাকা দিয়ে রান্না করে নেব, তাহলে মশলাটা খুব সুন্দরভাবে রান্না হয়ে যাবে, কোনো কাঁচার গন্ধ থাকবে না সেই জন্য। তো মশলাটা দেখুন খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে। আর এখানে কিন্তু তেল ছাড়ার কোনো ব্যাপার নেই, তেলটা ছাড়বে না, কারণ আমি এখানে খুব বেশি তেল ব্যবহার করিনি সেই জন্য। আসলে চিকেনের মধ্যেও তো অনেক চর্বি থাকে, সেই জন্য তেলটা আমি খুব বেশি পছন্দ করি না, সেই জন্য তেলটা একটু কম ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু একটু বাড়িয়ে নিতে পারেন। তো এখন চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এটা কষিয়ে নিতে হবে। উল্টে পাল্টে আমি খুব ভালো করে কষিয়ে নেব চিকেনটা। এইভাবে চিকেন রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। এই গরমের সময় একটু টক টক ঝাল ঝাল মানে যে একটা কম্বিনেশান তৈরি হয় এই চিকেনের মধ্যে, সেটা কিন্তু খুবই অসাধারণ লাগে। বন্ধুরা, এভাবে কিন্তু আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে। তখন মনে হবে যেন এইভাবেই রান্না করি সব সময়। তো যাই হোক, এখন মোটামুটি একটু কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে চিকেনটা লো টু মিডিয়াম আছে, এটা কিন্তু রান্না করব, ঢাকা দিয়ে ঢাকা দিয়ে রান্না করব। আর এখানে কিন্তু এক্সট্রা জল আমি ব্যবহার করব না, এইভাবে ঢাকা দিলেই কিন্তু চিকেন থেকে এক্সট্রা জলটা বেরিয়ে যায়, সেই জলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আর এটা খুব ঝোল ঝোল করার দরকার নেই, এইভাবে এই এরকমভাবে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে রান্না করলে চিকেনটা খুব সুন্দর একটা মানে রান্নাটা হবে, এটাই খেতে খুবই ভালো লাগবে। এটা গরম গরম ভাতে কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো এইভাবে আমি ঢাকা দিয়ে ঢাকা দিয়ে চিকেনটা রান্না করে নেব। আর এখানে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা কিন্তু আমি গোটাই দিলাম, কেটে দিলাম না, কারণ আমরা যখন বড়রা খাবো তখন কিন্তু এটা আমরা নিয়ে খেতে পারবো। আর এটা কিন্তু খুব ঝাল হয়ে গেলে তখন কিন্তু বাচ্চারা খেতে পারবে না, সেই জন্য আমি লঙ্কাগুলো গোটাই দিলাম, কেটে আর দিলাম না। আর এখানে তো ঝাল এমনিতেই হয়েই থাকবে, কারণ এখানে শুকনো লঙ্কা তিনটে মতো ব্যবহার হয়েছে, আর দশ থেকে কুড়িটা মতো আমি গোলমরিচ দিয়েছি, তারও একটা ঝাল থাকবে, সেহেতু রান্নাটা ঝাল ঝালই হবে। আর এই ঝাল এই রান্নাটা কিন্তু একটু ঝাল ঝাল হয়, সেই জন্য আমি শেষে এই চারটে কাঁচা লঙ্কা আবারও দিলাম। আর লবণটা একটু কম মনে হচ্ছিলো বলে লবণটা আর একটু দিলাম টেস্ট করে করার পর। আর এখানে মিশ্রির গুঁড়ো একটু দিয়ে দিলাম, আর এখানে দিলাম এক চামচ ঘি। এইভাবে কিন্তু রান্নাটা আমি সেরে ফেললাম। এখন মোটামুটি রান্নাটা প্রায় হয়ে এসেছে, দেখুন কত সুন্দর হয়ে গেছে।
আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর যে রান্নাটা দেখলেন, যদি ভালো লাগে তো লাইক করবেন আর আমার সঙ্গে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।